গোলাম আহমদ কাদিয়ানি সে নিজেকে নবী দাবি করেছে।
তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ নবী হওয়ারকে অস্বীকার করার মাধ্যমে তারা কাফের হয়েছে।
তিনি কখনো শরীয়তবাহী নবুয়তের দাবি করেননি। দর্শক মণ্ডলী, হযরত আকদাস মির্যা গোলাম আহমদ কাদিয়ানি আলাইহিস সালাতু ওয়াসসালাম কোরআন শরীফে যে ধরনের নবুয়ত নিষিদ্ধ এবং বন্ধ হয়ে গেছে সে কথা অনুযায়ী বলেছেন, শরীয়ত বাহক নবুয়ত আমি দাবি করিনি, কেউ প্রাপ্ত হতে পারে না, কিয়ামত পর্যন্ত শরীয়ত বাহক নবুয়তের পথ রুদ্ধ। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। সূরা মায়েদার 4 নম্বর আয়াতের এই শেষাংশের বরাতে তিনি বলেছেন, শরীয়ত বাহক নবুয়ত রুদ্ধ হয়ে গেছে, অতএব সেই দাবি আমি করতেই পারি না এবং সেই দাবি আমি কখনো করিও নি। কিন্তু এক ধরনের নবুয়তের পথ উন্মুক্ত আছে এবং সেটি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যে আল্লাহর ভালোবাসা এবং নৈকট্য লাভ সম্ভব। একটু আগে মৌলানা নুরুল আমিন সাহেব সেই আয়াতের উল্লেখ করেছেন, ওয়ামান ইউতিল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। এই আয়াতের মাধ্যমে এটা বলে দেওয়া হয়েছে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যে এক ধরনের নবুয়ত লাভ করা সম্ভব এবং সেটি হচ্ছে আনুগত্যকারী নবুয়ত, এতাআতকারী নবুয়ত এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধীনস্থ নবুয়ত। সূরা নিসার 70 নম্বর আয়াতে ওয়ামান ইউতিল্লাহ ওয়ার রাসূলা, এই আয়াতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা এত বড় সাব্যস্ত হয় যে তার আনুগত্য করলেও আনুগত্যকারী নবুয়ত লাভ করা সম্ভব এবং এটাই হযরত মির্জা সাহেব দাবি করেছেন। রইল বাকি যেখানে আলোচনা, যেখানে আপত্তি, আরবাইন পুস্তকের যে অংশ থেকে আপত্তি তুলে ধরা হয়েছে, সেখানে হযরত আকদাস মির্যা গোলাম আহমদ কাদিয়ানি আলাইহিস সালাম একটি বিষয়ের অবতারণা করেছেন বিরুদ্ধবাদীদের বিরুদ্ধে। বিরুদ্ধবাদীরা বলছে যে আপনি দাবি করেন আপনি সত্য, কেননা সূরা আল হাক্কা 45 থেকে 48 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালাউ তাকাব্বালা আলাইনা বা'যাল আকাবিল লাখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন। আল্লাহ তাআলা বলছেন, আমার প্রিয়তম নবী সম্পর্কে আমার ঘোষণা শোনো, যদি সেও আমার বিরুদ্ধে মিথ্যা কথা রটিয়ে বানিয়ে আমার প্রতি আরোপ করত, আমি তাকে যে কথা আমি বলিনি সে কথা যদি আমার প্রতি আরোপ করে ঘোষণা দিত যে আল্লাহ আমার প্রতি এই ইলহাম করেছেন, ওয়াহি করেছেন, অথচ আমি তা করি নাই, তাহলে আমি তাকে ডান হাতে ধরতাম, তার জীবন শিরা কেটে দিতাম এবং কেউ তোমাদের মাঝে তাকে রক্ষা করতে পারত না। এর মাধ্যমে 23 বছর সময়সীমা নির্ধারিত হয় সত্যবাদীর সত্যাসত্য নির্ধারণের। অর্থাৎ দাবির পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন সময় পেয়েছিলেন, সুযোগ পেয়েছিলেন, ছাড় পেয়েছিলেন, সেই সময়টা যদি কেউ অতিবাহিত করে নেয় সে সত্যবাদী প্রতীয়মান হয়। হে বিরুদ্ধবাদীগণ, আমার এই দাবি, আমার এই অকাট্য দলিলকে তোমরা গ্রহণ করতে রাজি হচ্ছ না, কেননা তোমরা বলছো এটা কেবল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য প্রযোজ্য। এটা কেমন কথা? যে মানদণ্ড সবার জন্য প্রযোজ্য নয় সেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যাসত্য যাচাইয়ের মানদণ্ড কিভাবে হয়?
দ্বিতীয় পয়েন্ট, তোমরা বলছো যে মিথ্যাবাদী দীর্ঘ জীবন লাভ করতে পারে। তরাত খুলে দেখো, ইনজিল খুলে দেখো, বাইবেল খুলে দেখো, লেখা আছে যে আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করে সে ধ্বংসপ্রাপ্ত, সে ধ্বংস হতে বাধ্য। হযরত মির্যা গোলাম আহমদ কাদিয়ানি আলাইহিস সালাম বলছেন, এই আয়াতের বরাতে তোমরা আরেকটা বাহানা বের করেছ, আপনি তো শরীয়তবিহীন নবুয়তের দাবিদার, আর এই মানদণ্ড হচ্ছে শরীয়ত বাহক নবীর, অতএব আপনার জন্য এটা প্রযোজ্য নয়। আপনি 23 বছর পেলে কি, আর 23-এর পরে আরও 10 বছর পেলেই বা কি। তিনি বলছেন, বাবারে, যে মানদণ্ড সবার জন্য প্রযোজ্য নয় সেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোদা কেন তার জন্য নির্ধারণ করবেন? দ্বিতীয়, তোমরাও চিন্তা করে বলো শরীয়ত বলে কাকে? কিছু আদেশ এবং নিষেধের সমন্বয়ের নাম শরীয়ত। আমার প্রতি আল্লাহ তাআলা কোরআন শরীফের আয়াত পুনরাবৃত্তি করেছেন, স্মরণ করিয়েছেন, সংস্কারক হিসাবে আল্লাহ তাআলা আমাকে স্মরণ করিয়েছেন। কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, তুমি মুমিনদেরকে বলো তারা যেন নিজেদের দৃষ্টি সংযত রাখে এবং নিজেদের লজ্জাস্থানের নিরাপত্তা বিধান করে, সেগুলোকে সুরক্ষা করে। এর মাধ্যমে কি কোনো আদেশ নিষেধ দেখতে পাওয়া যায় না? তোমাদের দৃষ্টিতেও ধরা পড়বে যে আমার প্রতি এই আদেশ নাজিল হয়েছে, আমি যেন মোমেনদেরকে বলে দেই তারা যেন নিজেদের দৃষ্টি সংযত রাখে। তাহলে দেখা গেল যে আমার প্রতিও আদেশ অবতীর্ণ হয়েছে, নিষেধ অবতীর্ণ হয়েছে। সে অনুযায়ী তোমাদের সংজ্ঞা অনুযায়ী শরীয়তের আমি ধরা পড়তে বাধ্য, কেননা আমার প্রতিও আদেশ নিষেধ নাজিল হয়েছে। অতএব তোমাদের মানদণ্ডে আমি ধরা পড়তে বাধ্য, কিন্তু আমি ধরা পড়ছি না। 23 বছর অতিক্রান্ত হয়ে গেছে, বরাহিনে আহমদিয়ার যুগে যে ইলহাম হয়েছে তারপরে আমি 23 বছর পার করে তোমাদের সাথে কথা বলছি, অতএব আমি সত্যবাদী। এখন এখানে তিনি কখনোই শরীয়তের দাবি করেননি। তিনি বলছেন তোমাদের মানদণ্ডে যেটাকে আদেশ নিষেধ বলা হয় সেই আদেশ নিষেধের ইলহাম পাওয়ার পরও আমি 23 বছর পার করে ফেলেছি, অতএব তোমাদের মানদণ্ডেও আমি ধরা পড়ি নাই, বরং উত্তীর্ণ হয়েছি, অতএব আমার সত্যতা অকাট্যভাবে প্রতীয়মান হয়। তিনি শরীয়ত বাহক নবী হবার দাবি করছেন না, তিনি কোরআন শরীফের মানদণ্ডে নিজেকে যাচাই করার জন্য যে দাবি করেছিলেন, যে চ্যালেঞ্জ করেছিলেন, সেটা জগতের সামনে উন্মুক্তভাবে প্রকাশ করছেন যে দেখো, যে কোনো মানদণ্ডে যে কোনো আঙ্গিকে তোমরা আমাকে যাচাই করে দেখো, আমার সত্যতা কোরআনের মানদণ্ডে অকাট্যভাবে প্রমাণিত।